পাকিস্তান থেকে ফিরে আসার দুই দিনও পার হয়নি, মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে অনুশীলনে ফিরেছে বাংলাদেশ জাতীয় দল। অতি সতর্ক যেন তারা। ড্রেসিং রুমের সামনে কোচরা তখন নতুন বল নিয়ে নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত। অল্প কিছু সময়ের মধ্যেই তখন বাংলাদেশ জাতীয় দল অনুশীলনে নামবে, সেই প্রস্তুতি চলছে। গ্র্যান্ডস্ট্যান্ডের উপরে তখন সাদমান মোবাইল নিয়ে ব্যস্ত, একটু পরে তিনিও নেমেছেন অনুশীলনে। সকাল থেকেই মিরপুর একেবারে প্রস্তুত জাতীয় দলের অনুশীলনের জন্য। বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটের মধ্যে বাংলাদেশ জাতীয় দলের টেস্ট জয়টাই একমাত্র স্বস্তির বাতাস হয়ে এসেছিল বাংলাদেশ জাতীয় দলের জন্য। এমন সময় ক্রিকেট দল আর সপ্তাহখানিকেরও কম সময়ের ব্যবধানে যাচ্ছে ভারতে। বিভিন্ন সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচগুলো জমে বেশ, দর্শকদেরও খুব বেশি আকাঙ্ক্ষা থাকে এই ম্যাচগুলোকে ঘিরে। তবে বর্তমান প্রেক্ষাপটে সেটার চাহিদা বাড়ছে আরো অনেক। তাই তো ভারত আর বাংলাদেশের মধ্যকার এই সিরিজ নিয়ে যেন প্রত্যাশা, সবকিছুর চাপ অনেক বেশি। এর মাঝেই একটা ভালো খবর দেওয়া যাক, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গেই একই সাথে অনুশীলন করেছেন ইবাদত হোসেন। লম্বা সময় পরেই এমন দৃশ্য চোখে পড়েছে। ইনজুরির কারণে অনেক বড় একটা সময় পার করেছেন তিনি, ছিলেন জাতীয় দলের বাইরে। বাংলাদেশ দল পনেরো তারিখে ঢাকা ছাড়ার কথা, প্রথম টেস্ট হবে চেন্নাইতে। এর পরবর্তীতেই বাংলাদেশের টেস্ট ম্যাচ হওয়ার কথা কানপুর, প্রথম টি টোয়েন্টি হওয়ার কথা গোয়ালিয়রে। সমস্যা এই দুই ভেন্যুতে, অন্তত কানপুর এবং গোয়ালিয়র এই দুই ভেন্যুতে বাংলাদেশের ম্যাচে সমস্যা তৈরির এক হুমকি দিয়ে রেখেছে ভারতের একটি সংগঠন। যদিও ভারত কিংবা বাংলাদেশ কোনো দেশই এই ধরনের কোনো কিছুই মাথায় রাখছে না, বরং খেলাটাকেই ফোকাস করতে চাচ্ছে। কিন্তু দিন শেষে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে চলতি সিরিজটা বাড়তি নজর পাচ্ছে। ভারতও বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে চলতি সিরিজটাকে গুরুত্ব দিচ্ছে অনেক বেশি। এমনিতেই ক্রিকেটে বাংলাদেশ ভারত ম্যাচ মানেই টান টান উত্তেজনা, তবে এবার সবকিছুকেই ছাড়িয়ে যাওয়ার প্রত্যাশা সবার। ভারতের মাটিতে বাংলাদেশ দল দারুণ কিছু করবে, সেটাই প্রত্যাশা আঠারো কোটি মানুষের। ক্রিকেটে শক্তির দিক থেকে ভারত যোজন যোজন এগিয়ে থাকলেও একটা ব্যাপার নিশ্চিত, বাংলাদেশের ক্রিকেটাররা নিশ্চিত করেই ভারতকে ছেড়ে কথা বলবে না।